কলা উৎসবে আমি ডিস্ট্রিক্ট লেভেলে প্রথম হয়েছিলাম। তারপর আমি গিয়েছিলাম স্টেটে। স্টেট লেভেলে কালকেই রেজাল্ট পেলাম, আমি প্রথম হয়েছি।
রাজ্যে প্রথম মাদারিহাটের মেয়ে কঙ্কনা রায়। ব্লক থেকে জেলা, জেলা পেরিয়ে পৌঁছে গেল রাজধানী কলকাতায়। কলকাতায় গত 29 এবং 30শে নভেম্বর অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন আয়োজিত কলা উৎসবে ক্লাসিক্যাল নৃত্য বিভাগে প্রথম স্থান অধিকার করল আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের রঙ্গোলি বাজনা পশ্চিম খয়রাবাড়ি গ্রামের কঙ্কনা রায়। সংশ্লিষ্ট বিভাগে সারা রাজ্যের মোট 24 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সকলকে পেছনে ফেলে গ্রামের মেয়ে কঙ্কনা প্রথম স্থান অধিকার করে জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পেলেন। কঙ্কনা বীরপাড়া হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের ছাত্রী। মা শিখা রায় একজন শিক্ষিকা, বাবা চঞ্চল রায় একজন ব্যবসায়ী। ছোট থেকেই নাচ গানের প্রতি বিশেষ আগ্রহ ছিল কঙ্কনার। কঙ্কনা রায় জানান, রাজ্য স্তরের পর জাতীয় স্তরে ফের প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার পর ফের নাচের তালিম শুরু করব।
আমি কঙ্কনা রায়, আমি বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, ক্লাস 12-এ পড়ি আমি। কলা উৎসবে আমি ডিস্ট্রিক্ট লেভেলে প্রথম হয়েছিলাম। তারপর আমি গিয়েছিলাম স্টেটে। স্টেট লেভেলে কালকেই রেজাল্ট পেলাম, আমি প্রথম হয়েছি। এবং এই বিষয়ে আমি বলতে চাই যে আমার টিচার, আমার মা বাবা, এমনকি বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের সমস্ত টিচারদের আমি আমার প্রণাম জানাই। আমি চাই যে এরপরে আমি অনেক দূর যাতে এই বিষয় নিয়ে এগোতে পারি। আপনারা আশীর্বাদ করবেন আমাকে। আর ভবিষ্যতে আমার ডান্স নিয়েই পড়াশোনা করার ইচ্ছে আছে, ক্লাসিক্যাল ডান্স।
তোমার নাম?
আমার নাম কঙ্কনা রায়।
বাড়ি?
বাড়ি বীরপাড়া কলেজ পাড়ায়।
কঙ্কনা রায় বীরপাড়া হাই স্কুলের 12-এর ছাত্রী। সে বরাবরই কত্থক নৃত্যে ভীষণ পারদর্শী। এইবারও রাজ্য স্টেট লেভেলে কলা উৎসবে প্রথম হয়েছে। এখনও পশ্চিমবঙ্গ রাজ্যকে ও ন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করবে। এটা বীরপাড়া হাই স্কুলের পক্ষে ভীষণ গর্বের বিষয়, আমার পক্ষে ভীষণ গর্বের বিষয়। এবং বীরপাড়া হাই স্কুল বরাবরই এমন স্টুডেন্টদের সবসময় সহযোগিতা করে থাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন দিকে পারদর্শী। বীরপাড়া হাই স্কুলের প্রত্যেকটি শিক্ষক, আমাদের হেডমাস্টার, সে সবসময়ই চায় যে সমস্ত স্টুডেন্টদের সমস্তভাবে সাহায্য করতে, যাতে তারা তাদের ভবিষ্যৎ জীবনে আরও এগিয়ে যায়, অনেক বেশি উন্নতি করতে পারে।
আপনার নাম?
আমার নাম Subhadra Soren.
Birpara high school.
Birpara high স্কুলের শিক্ষিকা।
নমস্কার, আমি কঙ্কনার মা। তো আজকে এই নাচের পেছনে আমরা তো শুধুমাত্র উপলক্ষ। আমাদের যে নাচের টিচার আছে কঙ্কনার, দেবজ্যোতি মণ্ডল, সমস্ত কিছু কঙ্কনার যা কিছু সাফল্য সমস্ত কিছুর পেছনে আছে ওর গুরু। তো আমরা সহযোগিতা করি, কিন্তু সমস্ত কিছুর পেছনে গুরুই আছে।